Puli the 19th century. পুলি হচ্ছে একটি মালয়ালম ঐতিহাসিক নাট্য চলচ্চিত্র যা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে কেরালায় প্রান্তিক সম্প্রদায়ের সংগ্রামকে চিহ্নিত করে। 1800 সালের দিকে স্থাপিত এই চলচ্চিত্রটি সামন্ততান্ত্রিক নিপীড়ন এবং বর্ণভিত্তিক অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একজন নির্ভীক বিদ্রোহী পুরীর জীবনের উপর কেন্দ্রীভূত। গল্পটি একটি কঠোর বর্ণ ব্যবস্থা, ব্রিটিশ হস্তক্ষেপ এবং নিপীড়িতদের দুর্দশার পটভূমিতে ফুটে ওঠে। পীড়িতদের শক্তি এবং কণ্ঠস্বরের প্রতিনিধিত্বকারী পুলি প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে। ছবিটি কেবল ঔপনিবেশিক শাসকদের বিরুদ্ধে নয়, বরং স্থানীয় জমিদার এবং তাদের সাথে সহযোগিতাকারী বর্ণ অভিজাতদের বিরুদ্ধেও তার লড়াই প্রদর্শন করে। আবেগঘন গল্প বলা, অ্যাকশন এবং শক্তিশালী দৃশ্যের মাধ্যমে ছবিটি 19 শতকের কেরালার সামাজিক রাজনৈতিক আবহাওয়াকে ধারণ করে। যে ছবিটির মূল বিষয়ই ছিল যে সে যুগে নারীদেরকে তাদের বক্ষ অর্থাৎ স্তন ঢেকে রাখার অনুমতি দেয়া হয়নি এবং কোনো নারী তার স্তন ঢেকে রাখতে পারত না। কেমন বর্বর উর্বর জাতির কথা। পাথপ্রথম নুতান্দু অনুবাদ ঊনবিংশ শতাব্দী হল 2022 সালের ভারতীয় মালায়ালম ভাষার একটি অ্যাকশন চলচ্চিত্র যা বিনয়ন দ্বারা রচিত এবং পরিচালিত। 19 শতকের দ্রাভাঙ্করের প্রেক্ষাপটে নির্মিত এই চলচ্চিত্রের গল্পটি আরাত্তুপূজা ভেলাউত পানিকারের জীবনের উপর ভিত্তি করে তৈরি, যিনি একজন যোদ্ধা ছিলেন যিনি নিম্নবর্ণের সামাজিক অবিচারের বিরুদ্ধে লড়াই করেছিলেন। ছবিটিতে অভিনয় করেছেন সিজু উইলসন অ্যান্ড কায়াদু লোহার, অনুপ মেনন, চেম্বান বিনোদ জোশ, সুদেব নায়ার, বিষ্ণু বিনয় এবং সেন্থিল কৃষ্ণ সহ ভূমিকায় মূল সুরটি রচনা করেছিলেন সন্তোষ নারায়ণন। তার মালায়ালম অভিষেকে এবং গানগুলি লিখেছেন এম জয়চন্দ্রন। পথপথম নুতান্দু 8 সেপ্টেম্বর 2022 সালের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ছবিটি 3টি কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কার জয়লাভ করে। কাহিনী সংক্ষেপ। আরাত্তুপূজার এক তরুণ আরাত্তুপূজা ভেলাউত পানিকার ট্রাভানকোরে অবস্থিত ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদর দপ্তরে একজন প্রভুর কাছে এলাচ বিক্রির অনুমতি চাইতে আসেন। সেখানে তিনি ব্রিটিশ রাজ অফিসারদের কিছু অভিজাত এবং অন্যান্য অতিথিদের দ্বারা পরিচালিত দাসদের মধ্যে এক ভয়াবহ লড়াই দেখতে পান। অফিসাররা যখন বিজয়ীকে জোর করে পরাজিত ব্যক্তিকে লাঠি দিয়ে হত্যা করতে বাধ্য হন, তখন চেকাভার বাধা দেন এবং তাকে বাঁচান, কিন্তু লড়াই শুরু হয়। চেকাভার গুলিবিদ্ধ না হয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ট্রাভানকোরের মহারাজা পদ্মনাভস্বামী মন্দির থেকে পবিত্র শালগ্রাম অলঙ্কার চুরি করা কামকুলাম কুচুন্নিকে খুঁজে বের করতে এবং বন্দি করতে তার সাহায্যের জন্য ভেলাউত চেকাভারকে দরবারে ডাকেন।
নাদুভাজি মন্ত্রী এবং রাজ্যপালরা মহারাজাকে এই কাজে নিযুক্ত করতে নিষেধ করেন, কারণ চেকাভার ছিলেন এজাবা সম্প্রদায়ের সদস্য, যাকে নিম্নবর্ণ হিসেবে বিবেচনা করা হতো। যেহেতু কোচুন্নি ট্রাভাঙ্কোর সর্বাধিনায়ক পাচু পানিক্কর এবং তার সহকারীদের তাকে ধরার চেষ্টা করার সময় আক্রমণ করেছিলেন, তাই মহারাজা কোচুন্নির সম্পর্কে তথ্য প্রদানকারীকে পুরস্কার ঘোষণা করেন। এদিকে কোচুন্নি রাজকুমারের বিবাহ উদযাপনের সময় প্রাসাদের কাছে চুরি করে মাটির নিচে লুকিয়ে রাখা অলঙ্কারের সিন্দুক উদ্ধার করার পরিকল্পনা করেন। চেকাভার নিম্নবর্ণের লোকদের জন্য একটি শিব মন্দির তৈরি করেন, যেখানে তাকে দেওয়ানের আদেশে গ্রেপ্তার করা হয়, কারণ তাদের জন্য মূর্তি পূজা নিষিদ্ধ। কারাগারে থাকাকালীন ডেপুটি কমান্ডার ইন চিফ পদভেদন নাম্মি এবং নাদুভাজি পানিক্কাসেরি কৈমাল চেকাভারকে বিষ প্রয়োগ করে হত্যা করার পরিকল্পনা করেন। প্রাক্তন কমান্ডার ইন চিফের পুত্র ইন্সপেক্টর কান্নার কুরুপ চেকাভারকে রক্ষা করেন। রানী চেকাভারকে মুক্তি দেওয়ার আদেশ জারি করেন। তারপর সে তার সাথে দেখা করে এবং চুরি যাওয়া অলঙ্কার উদ্ধার করতে এবং কোচুন্নিকে বন্দী করতে তার সাহায্য প্রার্থনা করে। কোচুন্নি লুকানো সিন্দুকটি উদ্ধার করতে আসে। কুরুপ তাকে খুঁজে পায় এবং ধরে ফেলে, কিন্তু অলঙ্কারের অর্ধেক দামের বিনিময়ে তাকে ছেড়ে দেয়। কোচুন্নি এবং কুরুপ সিন্দুকটি লুপারের কাছে বিক্রি করার চেষ্টা করে, যিনি একজন ইংরেজ, যিনি হাতির দাঁত এবং প্রাচীন জিনিসপত্র ইংল্যান্ড এবং ফ্রান্সে রপ্তানি করেন। চেকাবার এসে কোচুন্নি এবং তার দলকে পরাজিত করে এবং সিন্দুকটি উদ্ধার করে। যখন কুরুপ এবং লুপার পালিয়ে যায়, কোচুন্নিকে জেলে পাঠানোর পর মহারাজা বীর শ্রীংলা এবং 1008টি স্বর্ণমুদ্রা পুরস্কারের প্রস্তাব দেন, কিন্তু তার মন্ত্রীরা তাকে অস্পৃশ্য আইন মেনে সরাসরি মহারাজের দ্বারা তা না দেওয়ার পরামর্শ প্রদান করে। এটি দেখে চেকাভার পুরস্কার প্রত্যাখ্যান করেন। তাকে সম্মান জানাতে মহারাজা চেকাভারকে পানিকার উপাধিতে ভূষিত করেন। এরপর থেকে তিনি আরাত্তু পূজা ভেলাউত পানিকার নামে পরিচিত হন। কুরুপ কারাগারে কোচুন্নির সাথে দেখা করেন এবং ভেলাউত পানিকারকে হত্যা করার বিনিময়ে তাকে চুরি করা সোনার মুদ্রা দেওয়া হয়। এদিকে নিম্নবর্ণের প্রতি অত্যাচার অব্যাহত ছিল। যেসব মহিলারা তাদের গোড়ালি ঢেকে রাখার পোশাক পরতেন, যেসব মহিলারা তাদের স্তন ঢেকে রাখার পোশাক পরতেন, তাদের গরম লোহার রড দিয়ে মারধর করা হতো। আর যারা নাকে নথ পরতেন বা স্তন ঢেকে রাখতেন, তাদের দেহের অংশ রাজারা কেটে ফেলতেন। প্রতিবাদ হিসেবে পানিকার পেরুমপুটন থুল্লাল নামক একটি নৃত্য অনুষ্ঠানের সময় সমস্ত মহিলাকে তাদের বুক ঢেকে রাখতে, লম্বা ধুতি এবং নাকে নথ পরতে এবং পুঠন নৃত্য পরিবেশন করতে বলেছিলেন। তিনি সমস্ত মহিলাদের পোশাক এবং নাকে নথ সরবরাহ করেন।
অনুষ্ঠান চলাকালীন পানিক্কাসেরি কৈমাল এবং পদবিদান নাম্মি পুলিশ পরিদর্শকদের একটি দলের সাথে বাধা দেন এবং সকলকে মারধর শুরু করেন। পানিক্কর এবং নাঙ্গেলি তাদের রক্ষা করেন। নাম্মি পানিক্করের দাদা পেরুমলকে হত্যা করেন। ক্রোধে পানিক্কর নাম্মিকে হত্যা করেন। কুরুপ এবং কোচুন্নির সহকারী বাভা এসে পানিকরের উপর গুলি চালান। পানিকর তাদের পিছু পিছু বাভাকে ধরে ফেলেন। পরের দিন প্রাসাদের দরবারে দেওয়ান এবং কাইমাল রাজার কাছে পানিকরের বিরুদ্ধে ধর্মীয় নিয়ম ভঙ্গ করে নাম্বিকে হত্যা করার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেন। পানিকর রাজার সামনে এসে ঘোষণা করেন যে তিনি একজন বিশ্বাসঘাতককে হত্যা করতে পেরে খুশি। বাবাকে আদালতে হাজির করা হলে তিনি স্বীকার করেন যে নাম্বি এবং নাদুভাজি চন্দ্রুপিল্লা তাদের কাছে পাঁচু পানিকরের কোচুন্নিকে ধরার জন্য কায়ামকুলামে আসার তথ্য ফাঁস করেছিলেন এবং এর জন্য তারা প্রচুর পুরস্কার পেয়েছিলেন। বাবাকে জেলে পাঠানো হয় এবং চন্দ্রুপিল্লাকে রাষ্ট্রদ্রোহের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। রাজা ঘোষণা করেন যে বিচার পরের দিন চলবে এবং কেবলমাত্র তখনই চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। পানিকর এবং তার লোকেরা তার দাদুর শবদাহের পর চেরথলা চলে যান। সেখানে মন্দিরে প্রতিমা স্থাপন করা হয়। পানিকর অনন্তপুরী যাওয়ার পরিকল্পনা করেন। কৈমল এবং রমন থাম্মি পানিকারকে হত্যা করার জন্য পানিকারের ঘনিষ্ঠ সহযোগী কান্দাপ্পনকে কিনে আনেন। কান্দাপ্পন পানিকার এবং নৌকায় থাকা অন্য সকলকে দেওয়া নরম নারকেলের পানিতে মশলা দিয়ে মেরে ফেলেন। রাজার বিশ্বাসভাজন রুদ্রনের সাহায্যে কৈমাল বাবাকে হত্যা করেন। মাদক কার্যকর হওয়ার সাথে সাথে কৈমাল এবং তার দল পানিকারকে আক্রমণ করে। সে তাদের সকলকে হত্যা করে, কিন্তু রক্তক্ষরণে মারা যায়। পরে স্তন কর অমান্য করে বুক ঢেকে রাখার জন্য নাঙ্গেলিকে বেঁধে মারধর করা হয়। তার বাবা কেলু, যিনি তাকে উদ্ধার করতে এসেছিলেন, তাকেও ধরে নিয়ে মারধর করা হয়। তার বাবার জীবন বাঁচাতে নাঙ্গেলি তার উপরের কাপড় খুলে কর দিতে রাজি হয় বলে মনে হয়, কিন্তু পরিবর্তে সে তার নিজের স্তন কেটে রাজ্যপালদের সামনে উপস্থাপন করে, যার কিছুক্ষণ পরে সে মারা যায়। তার বিকৃত দেহ দেখে তার প্রেমিক চিরুক্কান্দন তার চিতায় ঝাঁপিয়ে পড়ে। পানিকর এবং নাঙ্গেলির মৃত্যু জনগণের মধ্যে ক্রোধ ও যন্ত্রণার সৃষ্টি করে। তারা কর্তৃপক্ষ এবং জমিদারদের উপর আক্রমণ করে এবং দোকানপাট ও বাজার ধ্বংস করে দেয়। ত্রাভাঙ্কোরকে দাঙ্গাবাজ ভূমিতে পরিণত হওয়া থেকে বাঁচাতে রাজা অন্যান্য অন্যায্য কর বাতিল করেন এবং মহিলাদের তাদের উপরের শরীর ঢেকে রাখার অধিকার প্রদান করেন। বন্ধুরা, এই ছিল পুলি ছবির সারাংশ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।